ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ সবার প্রিয় হতে পারে না। তুমি তোমার বিবেক দিয়ে নিজের পথে চলো। যে তোমাকে চেনার সে তোমাকে নিশ্চয়ই চিনবে, যে তোমাকে বোঝার সে তোমাকে নিশ্চয়ই বুঝবে। hare krishna. radhe radhe. মৃত্যুর পর জীবনে সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনার অগ্নিদান করা পর্যন্ত। আপনার সাথে যদি কিছু যায় সেটা শুধুমাত্র আপনার কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ। ওম নমঃ শিবায়। তুমি তোমার জীবনে ততটাই পরিপূর্ণ হবে যতটা তোমার ইচ্ছা শক্তি থাকবে। সত্যম শিবম সুন্দরম। radhe radhe. জানি না ভাগ্যে কি আছে, কিন্তু বিশ্বাস করি ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন। harekrishna. radhe radhe. পাঁচটি পরিস্থিতিতে অস্ত্র অবশ্যই ওঠাও: আত্মরক্ষা, ধর্মরক্ষা, দেশ রক্ষা, স্ত্রী রক্ষা এবং সত্য রক্ষা। harekrishna. ভগবানকে ভালোবাসা এবং মানুষকে ভালোবাসার মধ্যে পার্থক্য কী? মানুষকে ভালোবাসলে তার প্রতি দুর্বলতা এসে যায়, আর ভগবানকে ভালোবাসলে নিজের প্রতি শক্তি এসে যায়। harekrishna. যে মাঠে বৃষ্টি না হলে ফসল খারাপ হয়ে যায়, ঠিক তেমনি যে বাড়িতে ধর্ম সংস্কার না হলে সেই বাড়ি একদিন নষ্ট হয়ে যায়। harekrishna. ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের সমস্যার কথা মানুষকে না বলে ভগবানকে বলুন। তিনি নীরবে শুনেই নীরবে সমস্ত সমস্যার সমাধান করে দেবেন। harekrishna.